এবং 10 মিনিট ইঞ্জিন চালু রাখতেন যাতে ব্যাটারি ডাউন না হয়। এই গাড়িরও কি সেই হাল? কালকে যদি বেরিয়ে থাকে। পেরিয়ে রাত নেমে গেছে। আর দাঁড়িয়ে থাকতে পারছিল না অর্জুন। হঠাৎ সে অবাক হয়ে দেখল দৃশ্যটা। একটা সাদা কাপড় টান টান লম্বা হয়ে গেটের দিক দিয়ে এগিয়ে আসছে। বিদ্যুতের ঝলকানিতে একবার দেখা মাত্রই মনে হল সেটা অন্ধকারে মিলিয়ে গেল। অর্জুন আর টর্চ জ্বালাতে সাহস পেল না সে। অনুমানে ছাদে ওঠার সিঁড়ির কাছে পৌঁছে গিয়ে কিছুক্ষণ অপেক্ষা করল। এই সময় শব্দটা কানে এলো। অর্জুন ধীরে ধীরে ছাদের দরজায় চলে এলো। ঈষৎ ফাঁক করে বুঝতে পারল ছাদে কোনো মানুষ নেই, ভূত তো দূরের কথা। সে ছাদে পা রাখল। হু হু বাতাস বইছে। আকাশে মেঘ নেই বললেই চলে, তারা ফুটেছে। অর্জুন ধীরে ধীরে পেছনের কার্নিশের কাছে এসে সন্তর্পণের নিচের দিকে তাকাল। সব স্থির, কোনো নড়াচড়া ধরা পড়ল না। রাত বাড়ছে। বড় ছাদের একেবারে ওপাশে জলের ট্যাঙ্ক রয়েছে। সে ট্যাঙ্কের কাছে চলে এলো। ট্যাঙ্কের পেছনে চিলে কোঠার ছাদ, মাঝখানে হাতখানেক জায়গা ফাঁকা রয়েছে। সেই ফাঁকা জায়গায় চলে এলো অর্জুন। ছাদে পা দিয়ে কেউ এখন চট করে তাকে দেখতে পাবে না। কিন্তু ব্যাপারটা কি হল? এই বাড়িতে মানুষ গোপনে আসা যাওয়া করে তার যথেষ্ট প্রমাণ সে পেয়েছে, কিন্তু এতটা সময় কেটে যাওয়া সত্ত্বেও তাদের দর্শন পাওয়া যাচ্ছে না কেন? উত্তর একটাই, তার উপস্থিতি ওরা জেনে গিয়েছে। আর জানলে এটাও জেনেছে যে সে এই বাড়িতে একদম একাই আছে। এক্ষেত্রে তাকে আক্রমণ করে মেরে ফেললেও কেউ টের পাবে না, এটাও ওরা জানে। কিন্তু তাহলে সেটা করছে না কেন? হঠাৎ সামনের গাছে, ছাদের সমান উঁচু গাছের ডালে ঝটপট শব্দ হতে লাগল। তারার আলোয় অস্পষ্ট যা দেখা যাচ্ছিল তাতে কিছুই বোঝা যাচ্ছে না। অর্জুনের মনে হল টর্চের আলো ফেলে ব্যাপারটা দেখলে কেমন হয়, কিন্তু ইচ্ছেটা সংবরণ করল সে। তখনই ঝপাত করে শব্দ হল, ডাল ভেঙে কিছু একটা নিচে পড়ল। অর্জুন সন্তর্পণে ফাঁক থেকে বেরিয়ে এসে বাগানের দিকে ছাদের প্রান্তে চলে গেল। মাথা একটু ওপরে তুলে নিচের দিকে তাকিয়ে কিছুই দেখতে পেল না।
অত উঁচু গাছে কি থাকতে পারে যা ডাল ভেঙে নিচে পড়েছে? পড়ার আগে যখন ছটপটানির আওয়াজ হয়েছে তখন বোঝা যাচ্ছে আত্মরক্ষার লড়াই হয়েছিল। অর্জুন দেখল মেঘনার ওপর থেকে আবার মেঘ ভেসে আসছে। আকাশের নীল তারাগুলো দ্রুত মুছে যাচ্ছে। এখানে দাঁড়িয়ে থাকলে ভিজে কাদা হয়ে যেতে হবে। সে দ্রুত সিঁড়িতে চলে এলো। দরজা বন্ধ করে দোতলার সেই আসবাবহীন ঘরে পৌঁছে ছিটকিনি তুলে দিতেই আবার তুমুল বৃষ্টি নামল। এখন তার কিছুই করার নেই। সঙ্গে অস্ত্র থাকলে নিচে নামা যেত, কিন্তু খালি হাতে সেটা করা বোকামি হবে। অর্জুন ঘরের মেঝেতে বসে দেওয়ালে হেলান দিল। ভোর হওয়া পর্যন্ত এইভাবে বসে থাকা ছাড়া আর কোনো উপায় নেই। কতক্ষণ সময় চলে গেছে অর্জুন জানে না। তার ঝিমুনি এসেছিল। হঠাৎ আর্ত চিৎকার কানে ঢুকতেই ধড়মড়িয়ে সোজা হয়ে বসল সে। চিৎকার একবারই হয়েছে এবং তারপর সব চুপচাপ। বৃষ্টি থেমে গিয়েছে। সে উঠে জানলার পাল্লা ঈষৎ খুলে দেখল স্বরের মতো আলো ছড়িয়ে আছে বাগানে। ঠিক তখনই দুটো লোককে দেখতে পেল সে। ওরা কাউকে বয়ে বাড়ির সামনে এনে তাকে মাটিতে রাখল। এরপর তৃতীয় একজন অন্ধকার থেকে বেরিয়ে গ্যারেজের দরজা খুলল। অর্জুন দ্রুত ঘর থেকে বেরিয়ে সিঁড়িগুলো আন্দাজে প্রায় লাফিয়ে নিচে নেমে আসতে না আসতেই লরির ইঞ্জিনের আওয়াজ শুনতে পেল। লরিটাকে চালু করা হয়েছে। সে একতলার দরজাটা সন্তর্পণে খুলে অল্প ফাঁক করতেই দেখল লরিটা বেরিয়ে আসছে গ্যারেজ থেকে। সঙ্গে সঙ্গে ওই দুজন লোক বয়ে আনা মানুষটাকে লরির পেছনে তুলে দিয়ে তাতে উঠে বসল। এবার লরি গেটের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু ঠিকঠাক যেতে পারছে না। গেটের মুখে এসে দাঁড়িয়ে গেল লরি। ড্রাইভার চিৎকার করে কিছু বলতে যাচ্ছিল, এমন সময় একটা লোক লাফিয়ে লরি থেকে নেমে পেছনের চাকাগুলো দেখে চেঁচিয়ে উঠল।
এই খাইছে রে, এ হাওয়া তো নাই, একদম পাংচার।
এক লগে দুইটা চাকা গেল কি কইরা?
এবার ড্রাইভার সিট থেকে লোকটা নেমে এসে চাকা দেখে লাথি মারল একটায়। তারপর বলল,
স্টেপনি আছে একটা।
ই
না না না, ওর বলে হাসপাতালে যাও নাই, এইখানে মরা চাইতে মেঘনার জলে ভাসায় তা ভালো। চলো।
না স্যার, যাই না বুঝে একটা জ্যান্ত মানুষে মারবেন না।
তাইলে তোরা ওরা হাসপাতালে নিয়ে যা। শক্ত ধরে সিঁড়ি সিঁড়া নিচে পড়লো।
হ্যাঁ, কপালে বাসা ছিল না। একটা কাম করি কর, ওই লরিটারে গ্যারেজে আবার ঢুকাই দি।
হ্যাঁ, ক ক ক। হ্যাঁ, ঢুকাই দেবা,
হ হ, ঠিক কইছো, ঠিক কইছো।
হ্যাঁ,
তাড়াতাড়ি ধাক্কা মারো। আরে মারো রে মারো, এক লগে মারো। এই
অর্জুন দেখল ওরা ঠেলে ঠুলে লরিটাকে গ্যারেজ বন্দি করল।
তারপর গোটা চারেক ছোট বাঁশকে একত্রিত করে তাদের সঙ্গে লোকটাকে বাঁধল ড্রাইভারের নির্দেশে। ড্রাইভার বলল,
এই সামনে একজন পেছনে একজন, ওটা বয়ে নিয়ে যা ডেরা পর্যন্ত।
হুম,
ওইখানে গাড়িটা আছে, তাতে তুললে আর সোজা ঢাকায় নিয়ে যাবি।
হ হ ঠিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানকার কোনো হাসপাতালে খবরদার নিয়ে যাবি না।
কিন্তু কইতেছিলাম কি, ড্রাইভার যদি না থাকে?
হ্যাঁ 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 হ্যাঁ, আর বাপ থাকবো।
পকেট থেকে অনেকগুলো নোট বের করে দিল লোকটা। আহতকে নিয়ে লোক দুটো বেরিয়ে গেলে অন্য লোকটা মুখ ফিরিয়ে একবার বাড়িটাকে দেখল। তারপর এগিয়ে গেল লম্বা গাছটার নিচে। সেখান থেকে কিছু একটা তুলে ধীরে ধীরে গেট দিয়ে বেরিয়ে গেল। অর্জুন দ্রুত লোকটার পিছু নিল। বাঁধ পেরিয়ে লোকটা মেঘনার দিকে যাচ্ছে। হাতের বস্তুটি বেশ ভারী মনে হল অর্জুনের। বাঁধের ওপর উঠতে গিয়েও সামলে নিল সে। মুখ ফেরালে লোকটা তাকে দেখতে পাবে। যতটা সম্ভব নিচু হয়ে সে বাঁধের প্রান্তে এসে দেখল লোকটা নৌকোয় উঠছে। ঠিক যে জায়গায় সে আজ নৌকোটাকে দেখেছিল সেই জায়গায় বাঁধা ছিল এখন। তারপর লগি ঢেলে চলে গেল চোখের আড়ালে। অর্থাৎ আজ রাত্রে ওদের অভিযান এই পর্যন্তই। অর্জুন বাড়িতে ফিরে গিয়ে দরজা বন্ধ করে দোতলায় একটা শোয়ার ঘরের খাটে শরীর এলিয়ে দিল। কখন সকাল হয়েছে, রোদ উঠেছে টের পায়নি অর্জুন। একতলার দরজায় বারংবার শব্দ হতে নিচে নেমে এসে দেখল করিম চাচা দাঁড়িয়ে আছে। তাকে দেখে খুব অবাক হয়ে জিজ্ঞেস করল।
কর্তা, আপনি রাইতে এখানে আসিলেন?
হ্যাঁ, আপনি কাল চলে যাওয়ার পর ঠিক করলাম থাকব। তা আপনি কখন এলেন?
এই কিছু সময় হইল। দরজা ভিতর থেকে বন্ধ করে দেখে অবাক হইয়া গেছি। তা আপনি ভয় পান নাই তো?
না না, বৃষ্টি হচ্ছিল, আরাম করে ঘুমোলাম।
একখান অদ্ভুত ব্যাপার হইছে, এই বাগানে বিষধর সাপ রাইখা দেন, এখনই তো পচব না, পরে পুইতা দিব।
উচিত। আচ্ছা, এই সাপের বিষ আছে কিনা তা জানি না, কিন্তু এখানে যে লোকটা বিষ কিনতে এসেছে তার কাছে নিয়ে গেলে হয় না?
শুনছি সাপ বড় হইলে বিষ থাহে না, অবশ্য বিষ থাকলে এই বাজারে 200 টাকা পাওয়া যাইত।
আপনি লোক ডাকুন, তাকে না হয় কিছু দেবেন। এখানে কারো যদি গাড়ি থাকতো তাহলে অনুরোধ করতাম গাড়িতে সাপটাকে পৌঁছে দিতে।
ওই লোকটারই তো গাড়ি আসে, ড্রাইভার চালায়, আমি দেখছি।
খুব ভালো, ওকে একটা খবর দেওয়ার ব্যবস্থা করুন তো।
অর্জুনের কথা শেষ হতে না হতেই গাড়ির আওয়াজ হল। গেট খোলাই ছিল। গাড়ি ভেতরে ঢুকলে হানিফকে দেখতে পেল সে। পেছনের সিট থেকে নামলেন ফয়জুর রহমান এবং জোনাকি। জোনাকি চেঁচিয়ে জিজ্ঞেস করলেন,
কেমন আছেন?
অর্জুন ওদের দিকে এগিয়ে যেতে যেতে বলল,
ফার্স্ট ক্লাস। হঠাৎ এই সময়?
কাল সারা রাত ঘুমাইতে পারি নাই অর্জুন ভাই। আপনি কোন সাহসে এই বাসায় রাত কাটাইলেন তা আমি জানি না, কিন্তু আপনার কোনো ক্ষতি হতেই পারত। হলে আমি কি কৈফিয়ত দিতাম কন্ত?
কি আশ্চর্য, আপনার অনর্থক ভয় পেয়েছেন। আমি তো দিব্যি ছিলাম, কোনো সমস্যা হয়নি। শুধু ভোরের দিকে একটু খিদে পাচ্ছিল।
আল্লাহ, আপনার তো রাত্রে খাওয়া দাওয়া হয় নাই। চলেন চলেন চলেন, ঢাকায় ফিরে চলেন।
আপনার যদি তাড়া থাকে তাহলে আপনি ফিরে যান। কিন্তু
দেখাই নাই। রাত্রেই যখন কোনো সমস্যা হয় নাই, তখন এই দিনের আলোয় নতুন কিছু ঘটবে বলে মনে হইতেছে না বলে আপনাকে ঢাকায় ফিরে যেতে কইছিলাম।
কথা বলতে বলতে রুমালে মুখ মুছলেন ফয়জুর রহমান।
বুঝলাম, এখানে কয়েকটা কাজ করা দরকার। জোনাকি যদি একটু চা আর সামান্য খাবারের ব্যবস্থা করতে পারেন তাহলে কোনো সমস্যা থাকে না।
করিম চাচা, করিম চাচা,
খাবার ঘরে বড় ফ্লাস্ক আছে, লয়া যাও।
আমি যাইতেছি।
হানিফ ভাই, আপনার গাড়িটাকে ওই গাছের কাছে নিয়ে আসতে পারবেন?
জি, আনতাছি।
আচ্ছা অর্জুন ভাই, গাড়ি ওখানে নিয়ে যাচ্ছেন কেন?
ওদের সঙ্গে আরও দুজন যাবে। ওরা বোধহয় দোকান থেকে চা আনবে। যাওয়ার পথে এক জায়গায় দুজনকে নামিয়ে দেবে। ফেরার সময় একজনই ফিরবে ওদের সঙ্গে।
অর্জুনের কথার মধ্যেই গাড়ি চলে এলো গাছটার কাছে। হানিফ বেরিয়ে এলে অর্জুন বলল,
ডিকি খুলুন।
ডিকি খোলা হলে অর্জুন সাপটার দিকে ইশারা করতে সাপটাকে দেখতে পেয়ে হানিফ চিৎকার করে কয়েক পা পিছিয়ে এল। ফয়জুর রহমান দৌড়ে এলেন।
ভয় নেই, উনি দেহ রেখেছেন। ওই উঁচু ডাল থেকে পড়ে গিয়েছিল বেচারা। ওটা যদি বিক্রি হয় তাহলে করিম চাচা অন্তত 200 টাকা পেতে পারেন। হানিফ ভাই, হাত লাগান।
হানিফ লেজের দিকটা ধরল, অর্জুন মাথার পাশে। ওটাকে বয়ে নিয়ে যেতে দুজনের বেশ কষ্ট হল। গাড়ির ডিকিতে ঢোকাতে হল বেশ কসরত করে।
হায় খোদা।
সাপটাকে ঢোকানোর পর পেছনের চাকাগুলো একটু নেমে গেল।
ডিকি বন্ধ করার পর জোনাকি বাড়ির বাইরে ফ্লাস্ক আর একটা টিফিন ক্যারিয়ার নিয়ে এলে ফয়জুর রহমান কয়েকটা নোট হাতে দিয়ে বললেন,
তাড়াতাড়ি আসো।
গাড়ি ঘুরিয়ে নিলে হানিফের পাশের সিটে উঠে বসলেন জোনাকি। বললেন,
বাথরুমে ঢুকে দেখলাম নতুন টুথব্রাশ আর পেস্ট রয়েছে।
বাহ, খুব ভালো।
এই বলে পেছনের দরজা খুলে অর্জুন ডাকল।
উঠুন করিম চাচা।
চাচা কোথায় যাচ্ছে?
সাপটাকে যে কিনতে পারে তার ঠিকানা আপনি জানেন?
না।
আচ্ছা, করিম চাচা জেনে নেবেন, উনি এখানকার মানুষ। টাকাটা পেলে ওর উপকার হবে।
কি কও ফয়েজ?
যান, দয়া করে সিটের ওপর পা তুলে বসবেন না।
আপনি একটু অপেক্ষা করুন, আমি চট করে বাথরুম থেকে ঘুরে আসছি।
চলেন, আমি ভেতরেই বসতেছি।
ফয়জুর অর্জুনকে অনুসরণ করলেন। ব্রাশ করে ফ্রেশ হয়ে বাইরের ঘরে এসে অর্জুন দেখল ফয়জুর রহমান দরজা জানলা বন্ধ করে চেয়ারে চুপচাপ বসে আছেন।
এ কি, জানলা খোলেননি কেন?
ওই আর কি। আচ্ছা অর্জুন ভাই, সত্যি করে কন তো, কাল এখানে কি কোনো সমস্যা হয় নাই?
একদম নয়।
শুনে ভালোই লাগতেছে। আসলে করিম চাচা বলছিল সামনের বাগানটা একটা কবরখানা হইয়া যায়, আর কবর থেকে পচে যাওয়া শরীর বাইরে আসে।
হ্যাঁ, আমি তাই শুনেছি। আমি বাগানকে কবর হতে দেখিনি। আর যদি পচা শরীর বেরিয়ে আসত তাহলে তারা সাপের ছোবলে আবার মারা যেত।
তার মানে কি কন?
রাতে এই বাগান সাপেদের স্বর্গরাজ্য হয়ে যায়, শুধু সাপ আর সাপ। আমার মনে হচ্ছে ওই কেউটে গোখরোদের দেখে ভয় পেয়ে লম্বা গাছের সবচেয়ে উঁচু ডালে উঠে গিয়েছিল। এই ধরনের সাপের একজন সঙ্গী থাকে, সেটা কোথাও লুকিয়ে আছে।
দেখেন, সাপ নিয়ে আমি চিন্তা করতেছি না। সেরকম প্রয়োজন হলে সমস্ত গাছ উপড়াইয়া বাগান পরিষ্কার করিয়ে ফেলব। কদিন অ্যাসিড ছড়ালে সবাই চত্বর সেইরা পালাবে। আপনি কাল রাত্রে ভূত দেখেননি বলে স্বস্তি হইতেছে।
ভূত দেখিনি, কিন্তু কিছু ঘটনা ঘটেছে যার ব্যাখ্যা পাইনি।
কিরকম?
গ্যারাজের ভেতর থেকে ইঞ্জিন চালু করার আওয়াজ ভেসে এলো। অনেকক্ষণ অপেক্ষা করার পর সেটা আর শুনতে পেলাম না।
পরকে সোজা হয়ে হাঁটতে দেখছে, আবার কেউ অন্য কিছু।
আচ্ছা, ঢাকার পুলিশের বড় কর্তাদের তো আপনি চেনেন?
জি, কয়েকজনকে চিনি। কেন বলেন তো?
কাউকে এখনই ফোন করে একটা খবর দিন, গত রাতে কেউ আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে কিনা। অ্যাক্সিডেন্ট কেস হলে পুলিশ জানবেই। অবশ্য ঢাকায় অনেক হাসপাতাল আছে, যে হাসপাতাল এখান থেকে যাওয়ার পথে প্রথমে পড়ে সেখানেই আগে খোঁজ নিতে বলুন।
কার অ্যাক্সিডেন্ট হয়েছে?
আমি জানি না, উত্তরটা জানার জন্য আমাকে অপেক্ষা করতে হবে, প্লিজ।
ফয়জুর রহমান মোবাইল বের করে একজনের নাম্বারে ফোন করে অনুরোধটা জানালেন।
জি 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 জি, বেশ বেশ, আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা।
জি, আল্লাহ হাফেজ।
তারপর ফোন রেখে জিজ্ঞেস করলেন,
অর্জুন ভাই, ঢাকায় কেউ ইনজোর্ড হয়েছে তা আপনি এই বাসায় বসে জেনে গেলেন? আমি তো অবাক হয়ে যাচ্ছি।
চলুন আপনার বাড়িটাকে ঘুরে দেখি।
অনিচ্ছা সত্ত্বেও অর্জুনকে অনুসরণ করলেন ফয়জুর রহমান। অর্জুন দেখল ভদ্রলোক বেশ সন্তর্পণে হাঁটছেন।
এখন সাপেরা ঘুমোতে গিয়েছে, কোনো ভয় নেই।
বাড়ির পেছনে এসে ফয়জুর রহমান চেঁচিয়ে বললেন,
এ কি, এখানকার মাটি খুঁড়ল কে? আমি তো কিছুই জানি না। করিম চাচা তো আমারে বলে নাই।
করিম চাচা তো এদিকে আসে না যে জানবে। ওর পক্ষে এই বয়সে এত মাটি খোঁড়া সম্ভব নয়। আপনি কি অনুমান ওঠেনি?
উঠল কি করে?
ওই গাছের ডাল থেকে লাফিয়ে এখানে নেমেছে। কিন্তু কথা হলো, সাপটা এত বড় ঝুঁকি নিল কেন?
জি জি জি। আচ্ছা, ওই অ্যাসিডের টিনটা ওখানে কে রাখলো?
সেটাও তো আপনারই জানার কথা।
বিশ্বাস করেন ভাই, আমি এইসবের কিছুই জানি না। করিম চাচাকে জিজ্ঞাসা করতে হবে।
আপনি ভুলে যাচ্ছেন, করিম চাচার পক্ষে ওই শরীর নিয়ে ছাদে ওঠা সম্ভব নয়।
অর্জুন ঝুড়ির দিকে এগিয়ে গিয়ে দেখল ওপরে কিছু পাথর রয়েছে, তলায় ঝুড়ি ভর্তি মাটি। অর্জুন সন্তর্পণে মাটি সরাতেই দেখতে পেল ডিমগুলোকে। ওগুলো যে সাপের ডিম তাতে কোনো সন্দেহ নেই। সাপের ডিমগুলোকে মাটি চাপা দিয়ে ঝুড়িতে চাপিয়ে ছাদে পাঠানো হয়েছিল। কিন্তু কেন? এখন বোঝা যাচ্ছে শঙ্খচূড়টা কেন প্রাণের ঝুঁকি নিয়ে ছাদে এসেছিল। এই ডিমগুলো নিশ্চয়ই ওই শঙ্খচূড়ের। ফয়জুর রহমানও এগুলো দেখতে পেয়েছিলেন।
আচ্ছা, ওগুলা কিসের ডিম?
ডিমগুলো থেকে বাচ্চা না বের হলে তো বোঝা যাবে না।
আশ্চর্য, ওগুলাকে এত যত্ন কইরা কে নিয়ে এলো ছাদে? আমি তো কিছুই বুঝে উঠতে পারতেছি না। তার মানে এই বাসায় বাইরের লোকজন যা ইচ্ছে তাই করতেছে।
ফয়জুর রহমানের মোবাইল বেজে উঠল।
জি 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 জি, ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। জি, আল্লাহ হাফেজ।
তিনি কথা বলে কাকে যেন ধন্যবাদ জানালেন। তারপর অর্জুনকে বললেন,
না অর্জুন ভাই, আপনার অনুমান মিথ্যা। কাল রাত্রে অ্যাক্সিডেন্টে ইনজিওর্ড কোনো ব্যক্তি ঢাকার হাসপাতালে ভর্তি হয় নাই, আমার পুলিশ কর্তা বন্ধু জানালেন।
খুব ভালো হলো। আপনি সোনারগাঁয়ের থানার বড়বাবুকে তো জানেন, ওকে ফোন করুন। করা হয়েছে। ঢাকায় নিয়ে যেতে চেয়েছিল ওর বন্ধুরা, অবস্থা খারাপ হচ্ছে দেখে নিয়ে যেতে পারেনি বলেই আমার ধারণা।
আজ সকালে হাসপাতাল থেকে আমাদের একটা রিপোর্ট করেছে, অজ্ঞান হয়ে আছে শুনা আমি আর তদন্ত শুরু করি নাই।
দয়া করে ওকে পাহারা দেওয়ার জন্য পুলিশ পাঠান, আমরা আসছি।
কেন কন্ত?
মোবাইলে সব বলা যাবে না, গিয়ে বলছি।
যন্ত্রটা ফিরিয়ে দিতে ফয়জুর রহমান বললেন,
এই লোকটারে চিনলেন কি করে?
কাকতালীয় ব্যাপার, বাকিটা অনুমান করেছিলাম, মিলে গেল।
নিচে গাড়ির আওয়াজ হল। ফয়জুর রহমান বললেন,
ওরা চা নিয়ে আসছে, কিন্তু ওই ঝুড়িটারে নিয়ে কি করবেন?
ডিমগুলো ফাটুক, দেখি কি বের হয়। চলুন।
জোনাকি চায়ের টেবিল সাজাচ্ছিলেন, নিমকি এবং সিঙাড়া নিয়ে এসেছেন। বাইরের দরজায় হানিফ দাঁড়িয়েছিল, পাশে লাঠি হাতে করিম চাচা। করিম চাচা বললেন,
আমার নসিবটাই খারাপ কর্তা।
কেন?
করিম চাচা বলার আগেই হানিফ বলল,
যে সাপ কেনে সে নাকি বাইরে গিয়েছে, কিন্তু তার কাছের লোক বলল ওরা মরা সাপ কেনে না। তাছাড়া সাপটা মইরা গেছে মাথায় চোট পাইয়া, বিষ থাকলে তখনই বের হইয়া গেছে।
ও, সাপটা ফেরত এনেছ?
ওই জঞ্জাল ফেরতে নেয় কি হইব? একজন 20 টাকা দিল, তারই দিয়া দিলাম।
ফতুয়ার পকেট থেকে টাকা বের করলেন করিম চাচা।
ওটা আপনি রাখুন। আচ্ছা, যে সাপ কেনে সে কোথায় গিয়েছে, কখন ফিরে আসবে তা কি জানতে পেরেছেন?
হানিফ আর করিম দুজনেই মাথা নাড়ল, ওরা জানে না। খাওয়া দাওয়ার পর্ব শেষ হলে অর্জুন বলল,
আমি প্রথমে থানায় যেতে চাই, আপনি কি করবেন?
ভাবছিলাম ঢাকায় ফিরে যাব, জরুরি মিটিং আছে, কিন্তু যে সব ঘটনা ঘটছে ফেলে যাওয়া যায়? চলেন আপনার সাথেই যাব। ও হ্যাঁ জোনাকি, তুমি এই বাসায় থাকো, দিনের বেলায় কোনো ভয় নাই। আমরা চলে গেলে কেউ আসে কিনা লক্ষ্য রাখবা। করিম চাচা তো ভালো দেখতেই পায় না।
কোনো ভয় নেই। এক কাজ করুন, একটা চেয়ার বা টুল নিয়ে ছাদে চলে যান। আকাশ মেঘলা, রোদে কষ্ট হবে না। ছাদে উঠে দরজা বন্ধ করে দিলে কেউ আপনাকে স্পর্শ করতে পারবে না।